মূলবাসী। গত এক বছরে ভারতবর্ষে অনেক মুখ্যমন্ত্রী তৈরি হয়েছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী দুটো রাজ্যে আদিবাসী মুখ্যমন্ত্রী করেছেন। একটা হলো ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই, আর একটা হলো পাশের উড়িষ্যায় মোহন মাঝি। আমরা আপনাদের মর্যাদা দিতে জানি, আর অন্যরা আপনাদের লড়িয়ে দিতে জানে। কুড়মির সঙ্গে আদিবাসী, আদিবাসীর সঙ্গে কুড়মি। আমরা লড়ানোর কাজে নেই। আমরা চাই আপনাদের উন্নয়ন, আপনাদের কর্মসংস্থান, আপনাদের শিক্ষা। এত স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে সাঁওতালি ভাষায় অধ্যাপক শিক্ষক নেই কেন? কেন পড়ার সুযোগ পাচ্ছে না? ভাষা, সংস্কৃতি কেন অধিকার আপনারা পাচ্ছেন না? আজকে আপনাদের এগুলো ভাবতে হবে হুল দিবসে। আমি আপনাদের এই কথাগুলো বলছি, গোটা ভারতবর্ষে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল হলো যেখানে ক্লাস 1 থেকে 12 আদিবাসী বাড়ির ছাত্র ছাত্রীরা ভারত সরকারের খরচে হোস্টেলে থাকবে, পড়াশোনা করবে, তাদের খাওয়া, পড়া, বই, আধুনিক শিক্ষা, খেলাধুলার মাঠ, সাঁতার কাটার সুইমিং পুল, সমস্তভাবে তাদেরকে উপযুক্তভাবে দেশের সরকার তৈরি করছে। কোন রাজ্যে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল আদিবাসীদের জন্য তৈরি করতে দেয়নি, জমি দেয়নি, তার নাম হলো পশ্চিমবঙ্গ। ঝাড়খণ্ডে অন্য দলের সরকার আছে, তারাও নিয়েছে ভারত সরকারের এই স্কিম। কারণ ভোটের সময় নির্বাচন হয়, ভোট চলে গেলে সরকারের দায়িত্ব সবার, আমরা ওরা নয়, সবাইকে নিয়ে চলা। আজকে হেমন্ত সোরেন ওখানে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল করলেন, উড়িষ্যায় মোহন মাঝি করলেন, সব রাজ্যে হয়ে গেল। আমাদের এই রাজ্যে 9টা আদিবাসী একলব্য স্কুলের জন্য ভারত সরকার, আগের মন্ত্রী অর্জুন মুন্ডাজি জমি চেয়েছিলেন, পশ্চিমবঙ্গ সরকার জমি দেয়নি। আজকে মোপেন সিং বলছিল আজকে গ্রামে গ্রামে যাচ্ছি আমরা, রাস্তা খারাপ কেন হবে? আপনারা শুনে রাখুন, 75টা প্রাচীন আদিবাসী জনজাতি যে গ্রামগুলোতে রয়েছে, সেই গ্রামগুলোকে ভারত সরকার আদর্শ গ্রাম তৈরি করেছে। রাজস্থানে, গুজরাটে, মধ্যপ্রদেশে, উড়িষ্যাতে আপনি যাবেন, ওই যে প্রাচীন আদিবাসী জাতিগুলো রয়েছে, সেখানে আদর্শ গ্রামে কি আছে? সকলের পাকা বাড়ি, সকলের প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায় সৌর আলো, যাতে তাদের ইলেকট্রিকের বিল দিতে না হয়, নলে জল, জল জীবন মিশনে পাকা শৌচালয় এবং তাদেরকে উজালা যোজনায় ফ্রি গ্যাস। সব বাড়ি, কোনো বাড়ি বাকি নেই। আদর্শ গ্রাম 75টা প্রাচীন জনজাতি অধ্যুষিত 37,000 গ্রামে ভারতবর্ষের সরকার করেছে এবং প্রত্যেকটা গ্রামে সেখানে সাঁওতালি ভাষা সহ প্রাইমারি স্কুল এবং একটি করে প্রাইমারি হেলথ সেন্টার তৈরি হয়েছে। ধর্মেন্দ্র প্রধানজির দপ্তর এই কাজের জন্য 70,000 সাঁওতালি শিক্ষক নিয়োগ করেছেন, তাদের যাতে সাঁওতালি ভাষায় পড়াশোনাটা সুন্দর করে দেওয়া যায়। আমরা বঞ্চিত। আপনাদের কাছে আজকে বলবো, আমরা কেউ ভালো নেই। আপনারা প্রকৃতি মাকে বাঁচান। পুরুলিয়াতে পাহাড় বিক্রি হচ্ছে, আদিবাসীরা প্রতিরোধ করলে পুলিশ দিয়ে মেরে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। একটা জমির একটা নদীর অস্তিত্ব নেই, একটা জঙ্গলের অস্তিত্ব নেই। কাঠ কেটে লোপাট করে দিচ্ছে, নদীর বালি কেটে লোপাট করে দিচ্ছে। এই যে জল আসছে না, বৃষ্টি, আর একটু পরে দেখবেন কোথায় গর্ত জানে না। আমার মারা যখন জ্বালন কুড়াতে যাবে, দেখবেন কোথাও পড়ে গেছে গর্তে। গত বছর এই ঝাড়গ্রামে একাধিক নদীতে এমন খনন হয়েছে, 5 থেকে 6 জন স্কুল ছাত্র এবং জ্বালনি কুড়োতে যাওয়া মা মারা গেছেন, কারণ তারা চিরদিন যাতায়াত করছেন একরকম রাস্তা দিয়ে, আর এরা পুলিশ আর বালি মাফিয়া, এরা টাকা নিয়ে জেসিবি মেশিন জেসিবি মেশিন ঢুকিয়ে যেখানে সেখানে কেটে দিচ্ছে। আপনারা নদীতে জেসিবি মেশিন নামাতে দেবেন না। আমি ভারত সরকারের মন্ত্রী ভূপেন যাদবকে বলেছিলাম, উনি বলেছেন লিখিত অভিযোগ দিন, সব বন্ধ করব। 2 মিটারের বেশি বালি কাটতে পারে না, নদীর বেড়ে জেসিবি এবং পকলিং ঢোকাতে পারে না, সব করছে। লালগড়ে প্রতিবাদ করলো এক ডাকাত সৌরভ রায় ঠিকাদার, গোটা গ্রামকে জেলে ঢুকালো আইসি লালগড়, গোটা গ্রামকে। জামিন পেলেন তারা 3 মাস জেল খেটে। এ অত্যাচার মেনে নেবেন আপনারা? পতাকা নিয়ে করতে হবে না, পতাকা ছাড়া মাদল ধামসা আর এই তীর ধনুক টাঙ্গি নিয়ে বেরোন। এ অত্যাচার আমরা বন্ধ করব, এ অত্যাচার মানা যাবে না। আমি আপনাদের সাথে আছি। যদি কোনোদিন সুযোগ পাই, বর্তমান মুখ্যমন্ত্রী আমাকে কাজে লাগিয়েছিলেন তার জঙ্গল মহলে নরম মাটিকে শক্ত করার জন্য। আমি শক্ত করেছিলাম। শক্ত করার পরে 12 সালের পরে আমাকে এখান থেকে উনি সরিয়ে দিয়েছেন। আপনাদের এত ভালোবাসা, আমি আসতাম হুলে, আমি আসতাম ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীতে, আমি আসতাম করমে, আমি আসতাম কালী পুজোতে, আমি আসতাম খুটান পুজোতে, আমি আসতাম ঝুমুর গানের ঝুমুর শিল্পীদের সমাবেশে, আমি আসতাম সাঁওতালি ভাষার বইমেলা উদ্বোধনে। আমাকে আপনাদের ভালোবাসায় উনি তারা চোখে লাগলেন। গ্রামের ছেলে তো আমি, মুড়ি পান্তা খাওয়া লোক আপনাদের মতো। আপনারা থাকেন লাল মাটিতে, আমি একটু দূরেই থাকি বালু মাটিতে। ভাগ আমরা বিভক্ত প্রশাসনিকভাবে, পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম, কিন্তু আমরা দেহ মনে বিশ্বাসে মানসিকতায় বস্ত্রে খাদ্যে সামাজিক রীতি রীতিতে সংস্কৃতিতে আমরা অবিভক্ত মেদিনীপুর। তাই আমাকে এখানে উনি ব্যবহার করেছেন, তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আমি যদি কোনোদিন সুযোগ পাই, জঙ্গলমহলের অরণ্য, জঙ্গলমহলের পাহাড়, জঙ্গলমহলের জমি, জঙ্গলমহলের আদিবাসী মানুষ, আদিবাসী শিক্ষিত যুবক যুবতী, আদিবাসীরা এত ভালো খেলাধুলা করে, তাদেরকে আমরা আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে পারি। আমাদের যদি ভবিষ্যতে কোনোদিন সুযোগ পাই, আপনারা সুযোগ দেন, 1000 টাকা জয় জোহার নয়, 3000 টাকা ভাতা দেব।
লোক প্রসার শিল্পীদেরকে সঠিক জায়গায় নিয়ে যাব। এই শিমল টুডুদেরকে এই অবস্থায় পড়তে হবে না। বিজয় মাহাতো মহোদয় মারা গেছেন, তিনিও আমাকে অত্যন্ত ভালোবাসতেন। আমি প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠানে আসতাম, আলাদা আত্মিক সম্পর্ক ছিল। যখন প্রোগ্রাম শেষ করে যেতাম তখন সুন্দর করে ওই যে শাল পাতার মধ্যে, কেন্দু পাতার মধ্যে পিঠা বানিয়ে আপনারা তুলে দিতেন আমাকে। আমি হেঁটে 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 জঙ্গলমহল থেকে বিচ্ছিন্নতাবাদী শক্তি আর যৌথ বাহিনীর অত্যাচার বন্ধ করেছিলাম। এমন কোন জায়গা নেই যেখানে আমি পদব্রজে হাঁটিনি এবং এলাকায় এলাকায় যাইনি। আমার মনে আছে, এই যে রাস্তা দিয়ে ওপাশ দিয়ে গুপ্তমণি থেকে আসছেন, আমি 2010 সালে মহাষষ্ঠী দুর্গাপুজোর দিন লালগড়ে ছিলাম পুজো বাদ দিয়ে। আমি 2010-এর কালী পুজোর দিন পুজো ছেড়ে চুনপাড়ায় এসে আমি উত্তম মাহাতো দেহ কুড়িয়েছিলাম। কখনো সনাতন হেমব্রম, কখনো উত্তম মাহাতো, এদের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছি। আমার কথায় উৎসাহিত হয়ে প্রয়াত ডাক্তার সুকুমার হাঁসদা 2.5 বছর চাকরি বাকি ছিল, চাকরি থেকে পদত্যাগ করে সমাজসেবা এবং রাজনীতিতে এসেছেন। আমার কথায় বিশ্বাস করে তরুণ ডাক্তার, আরো 30 বছর ডাক্তারি তার বাকি ছিল, তিনিও ডাক্তারির কাজ ছেড়ে আপনাদের চিরাচরিত যে পোশাক পাঞ্চি পরে আজকে তিনি আমাদের মধ্যে আছেন।